আল্লাহর কাছে এই ছয়টি জিনিস চাইতে কখনোই ভুলবেন না যখনই আপনি সময় পাবেন তখনই আল্লাহ পাকের কাছ থেকে এই ছয়টি জিনিস আপনি চেয়ে উঠতে বসতে চলতে ফিরতে সবসময় আল্লাহ পাখের কাছে চাইবেন কারণ এই ছয়টি জিনিস যদি আপনার হয়ে যায় আপনার জীবনে দুঃখ কষ্ট দুশ্চিন্তা টেনশন কখনো স্পর্শ করতে পারবে না দুনিয়ার জমিনে আপনি সবচেয়ে সুখী মানব হবেন এবং আখেরাতে জীবনটা আপনার জন্য কল্যাণ করা হবে এই জন্য রবিজি বলেছেন তুমি যখনই সময় পাবে তখনই তুমি আল্লাহ পাঁকের কাছে ছয়টি জিনিস চাইবে এক নম্বরে শারীরিক সুস্থতা শারীরিক সুস্থতা একটা আল্লাহ পাঁকের পক্ষ থেকে একটা বড় নিয়ামত এই সুস্থতা যদি তোমার মধ্যে না থাকে তুমি যদি অসুস্থ ব্যক্তি হও তাহলে তুমি ইবাদত করেও মজা পাবে না দুনিয়াতে চলতে ফিরতেও তুমি মজা পাবে না দুনিয়াতে এনজয়ও করতে পারবে না এবং তুমি আল্লাহ পাককে সন্তুষ্ট করতে পারবে না এই জন্য শারীরিক সুস্থতা এটা আল্লাহ পক্ষ থেকে একটা নিয়ামত এটা তুমি চেয়ে নিবে আল্লাহ পাকের কাছে আল্লাহ তুমি আমাকে শারীরিক সুস্থতা দান করো দুই নম্বরে নবীজি সাল্লাহ আলিক আসাল্লাম বলেন তুমি হালাল রিজিক আল্লাহ পাকের কাছে চাইবে হালাল রিজিক এটাও আল্লাহ পক্ষ থেকে একটি নিয়ামত তোমার যদি হালাল রিজিকটা কম হয় তারপরেও দেখবে যে তুমি দুনিয়াতে এই হালাল রিজিক দিয়ে অল্প ইনকাম দিয়ে তুমি সুকুমায় স্বাচ্ছন্দ্যময় একটি জীবন তুমি অতিবাহিত করতে পারতেছ কিন্তু যদি হালাল রিজিক না ঢুকে তোমার হারাম রিজিক তোমার শরীরে তোমার পরিবারের মধ্যে ঢোকে সংসারের মধ্যে দেখবে দুশ্চিন্তা টেনশন ডিপ্রেশন সব দিক দিয়ে বেড়ে গিয়েছে সংসারের মধ্যে অসুস্থতা বেড়ে গিয়েছে ডিপ্রেশন বেড়ে গিয়েছে তুমি লক্ষ টাকা ইনকাম করেও মাস শেষে তোমাকে ঋণের মধ্যে পড়তে হবে আর যদি হালাল ইনকাম হয় এর মধ্যে আল্লাহ পাকের বানাকা থাকে বরকত থাকে তুমি দেখবি মাস শেষে খেয়েও শেষ করতে পারবে না যদিও সেটা অল্প হয় তিন নম্বরে নবীজি সাল্লু হোসালাম বলেন তুমি একটা নিরাপদ বাসস্থান আল্লাহের কাছ থেকে চেয়ে নিবে নিরাপদ বাসস্থান এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আরেকটা নিয়ামত নিরাপদ বাসস্থান যদি তুমি না থাকে তোমার তুমিও ইবাদত করে মজা পাবে না তুমিও দুনিয়ার জমিনে একটা নিরাপত্তাহীন জীবন তুমি অতিবাহিত করতে থাকবে তোমার জীবনটাও নিরাপদ থাকবে না এমন একটা বাসস্থান তুমি পেয়েছ যেখানে তোমার স্ত্রী পর্দা করতে পারে না যেখানে তোমার মা পর্দা করতে পারে না যেখানে তুমি নিরাপদে থাকতে পারো না তোমার স্ত্রী নিরাপদে থাকতে পারে না একটা হাদিসের মধ্যে নবীজ সাল্লাহ আলাইসাল্লাম বলেন যার কপাল ভালো যার ভাগ্য ভালো আল্লাপাক তাকে একটা নিরাপদ বাসস্থান দান করে অতএব নিরাপদ বাসস্থানও মানুষের জন্য একটা বড় নিয়ামত চার নম্বরে রসুল সাল্লাহ আল্লাহাম বলেন তুমি তোমার জীবনে একটা নেককার স্ত্রী আল্লাহর কাছ থেকে চেয়ে নিবে নেককার স্ত্রী আল্লাহ পাকের কাছ থেকে তুমি চেয়ে নিবে কারণ এটা আরও বড় নিয়ামত কারণ কারো দুনিয়াটা কিন্তু জান্নাত নয় কিন্তু কারো যদি একটা স্ত্রী থাকে ওর কাছে দুনিয়াটাই জান্নাত অনুভব মনে হয় জান্নাতের সে অনুভবটা সে পেতে থাকে যে দুনিয়াটা হয়তো বা জান্নাতের বাগান কিন্তু কারো কপালে যদি একটা বদকার স্ত্রী জুটে যায় দুনিয়ার জমিনটা তার কাছে জাহান্নাম মনে হবে এই জন্য নেককার স্ত্রীও অনেক বড় একটা নিয়ামত এই নেককার স্ত্রী আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যেতে সহযোগিতা করবে পাঁচ নম্বরে নবী সাল্লাম বলেন একটা নেককার সন্তান তুমি আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে নেবে তুমি বলবে রব্বি হাবলি মিনা সালেহীন কারণ তোমার স্ত্রী ভালো তোমার সংসার ভালো তোমার ঘর ভালো তুমি শারীরিক সুস্থতা সব ঠিক আছে কিন্তু তোমার সন্তান বদকার তোমার সন্তান নেককার হয় নাই এই সন্তান কেয়ামতের ময়দানে তোমাকে জাহান নামে নিয়ে যাবে কারণ সন্তানকে যখন জাহান্নামের নামের দেওয়া হবে তখন সে একা যাইতে চাইবে না তখন সে তোমার উপর অভিযোগ দিবে এবং তোমাকে সহজ সে জাহান নামে নিয়ে যাবে কিন্তু সন্তান যদি নিক্ষার হয় এই সন্তান তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে সন্তান তোমার জন্য আল্লাহ কাছে সুপারিশ করবে মুসলমান ভাইরানি আমার এই জন্য নবীজি সাল আলাইহাম বলেন আল্লাহ পাকের কাছ থেকে তুমি একটা নেককার সন্তান যে নিবে কারণ নেককার সন্তান যদি তোমার কপালে জুটে যায় আল্লাহ পাক যদি নেককার সন্তান তোমার তোমাকে একটা দিয়ে দেয় তোমার দুনিয়াটাই জান্নাতের বাগান মনে হবে চলে কন সুবাহ দুনিয়াটা তোমার কাছে জান্নাতের বাগান মনে হবে এই জন্য তুমি নেককার সন্তান আল্লাহ পাকের কাছে চাবে এবং ছয় নম্বরে তুমি আল্লাহ পাকের কাছ থেকে ইমানের সাথে মৃত্যুটা তুমি চাইবে ইমানের সাথে যদি তোমার মৃত্যু হয়ে যায় দুনিয়ার জমিনটা তোমার জন্য সফল হয়ে গেল আখেরাতের জীবনটাও তোমার জন্য কনফার্ম জান্নাত হয়ে গেল কারণ ইমানের সাথে মৃত্যু হওয়াটাই একটা মোমের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ তুমি দুনিয়ার জমিনে যা করেছ তোমার কোনো কিছুর হিসাব নেওয়া হবে না যদি ইমানের সাথে তোমার মৃত্যুটা হয়ে যায় কিন্তু বান্দা যদি মরণটা তোমার ইমানের সাথে না হয়ে যায় তোমার জিন্দিগির সব তাহার চোত বরবাদ হয়ে যাবে সব নামাজ রোজা বরবাদ হয়ে যাবে সব দান শ্রদ্ধাগুলো বরবাদ হয়ে যাবে এই জন্য ইমানের সাথে মৃত্যুটা তুমি সব সময় আল্লাহ পাকের কাছে যাবে ইমানের সাথে যদি মৃত্যু হয়ে যায় দুনিয়ার জীবনটা আমার আল্লাহ তোমাকে কল্যাণ কর আখেরাতের জীবনও কর করে দিবে জরে কন আল্লাহ